গাইস, চলে এলুম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। চলো বন্ধুরা, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয় তোমাদেরকে এই খেলার খবর চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে। ফার্স্ট যে আপডেটটা তোমাদের দিয়ে স্টার্ট করব সেটা হচ্ছে mohunbagan এর প্লেয়ার Joni Kauko কে নিয়ে। তো mohunbagan এর প্লেয়ার Joni Kauko নিয়ে mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু সমস্যায় পড়ে গেল। তো কী নিয়ে সমস্যায় পড়লো? তো mohunbagan ম্যানেজমেন্ট সমস্যায় পড়লো যেটা হচ্ছে Joni Kauko র সঙ্গে আরও এক বছরের চুক্তি বাড়াবে কি বাড়াবে না। তো কারণ মিডফিল্ডে Joni Kauko লাস্ট কটা ম্যাচে কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স দিতে পারেনি। তো তার ফিটনেসটা দেখা হবে এই কিছুদিনের মধ্যে, তার ফিটনেস দেখাবে। তার যদি ফিটনেস ভালো থাকে, খেলার মতো যদি পরিষ্কার ফিটনেস থাকে, তাহলে আরও এক বছর কিন্তু Joni Kauko কে mohunbagan শিবিরে তোমরা দেখতে পাবে। কারণ আরও এক বছর mohunbagan এর সঙ্গে Joni Kauko র চুক্তি বেড়ে যাবে। কারণ আর একটা ম্যাচ টাইম আছে, একটা মাসের পরই কিন্তু শুরু হয়ে যাবে ডুরান্ড কাপ। ডুরান্ড কাপে যদি mohunbagan এর Joni Kauko মিডফিল্ডের জন্য ভালো পারফরমেন্স দিতে পারে, তাহলে সেক্ষেত্রে Joni Kauko র জায়গায় সে নতুন একটা বিদেশি দেখতে হবে। তো সেক্ষেত্রে Joni Kauko যাতে ভালো পারফরমেন্স দেয়, অনুশীলনে তার ফিটনেসটা আগে দেখা হবে। অনুশীলনে তার ফিটনেস যদি খুব ভালো থাকে, সেক্ষেত্রে তাকে আরও এক বছরের চুক্তি বাড়িয়ে নেবে mohunbagan শিবিরে। তো যখন mohunbagan শিবিরে প্রথম নতুন এসেছিল Joni Kauko এই সিজনে ফার্স্টে মিডফিল্ডে, এবার কিন্তু সে তখন কিন্তু তার যে পারফরমেন্স ছিল দুর্দান্ত পারফরমেন্স ছিল, সে দুর্দান্ত পারফরমেন্স দেখেই কিন্তু Joni Kauko র সঙ্গে আরও চুক্তি বাড়ানোর কথা হচ্ছিল। তো সেক্ষেত্রে তখন চুক্তি বাড়ানো হয়নি এবং লাস্ট দিকে যে দু তিনটে ম্যাচ গেছে, সেমিফাইনাল বলো, ফাইনাল বলো, কোয়ালিফায়ার লিগ শিল্ডের ম্যাচে কিন্তু Joni Kauko খুব একটা হ্যাভক পারফরমেন্স দিতে পারেনি, তার ফিটনেসের একটু ঘাটতি দেখা গেছে। তো সেক্ষেত্রে Joni Kauko র সঙ্গে যেটা জানা যাচ্ছে, ফিটনেসটা আগে দেখবে, ফিটনেসটা যদি ঠিক থাকে তার সঙ্গে তাহলে চুক্তি আরও এক বছরে বাড়াবে mohunbagan. এই হচ্ছে Joni Kauko নিয়ে আপডেট। তো এবার যে আপডেটটা দেবো, mohunbagan এর নতুন যে বিদেশি স্ট্রাইকিং লাইনে খেলে, তো জ্যামি ম্যাকক্রালেনকে নিয়ে কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমরা আজকে হয়তো পেতে পারো, কারণ আজই হয়তো কনফার্ম হয়ে যেতে পারে mohunbagan এর জার্সি গায়ে সে খেলছে। কারণ তার সঙ্গে পুরোপুরি ডিল ডান হয়ে গেছে, কথাবার্তা হচ্ছিল যেটা সেটাও শেষ হয়ে গেছে এবং তার যে বেতন সেটাও কিন্তু সে আজকেই দিয়ে দেবে এবং আজকেই কিন্তু কনফার্ম আপডেটটা চলে আসবে, mohunbagan শিবিরে যোগ দিচ্ছে জ্যামি ম্যাকক্রালেন। কারণ জ্যামি ম্যাকক্রালেনকে নিয়ে আগামীকাল একটা আপডেট ছিল যে পুরোপুরি কনফার্ম হয়ে গেছে mohunbagan শিবিরে জ্যামি ম্যাকক্রালেন। কারণ এবার আসার শুধু অপেক্ষা Jamie Maclaren mohunbagan এর জার্সি গায়ে মাঠে নামার শুধু অপেক্ষা এবং গোল করার শুধু অপেক্ষা, কারণ আরমান্দো সাদিকুকে মনে হয় ছেড়ে দেবে, তার জায়গায় কিন্তু জ্যামি ম্যাকক্লারেনকে mohunbagan শিবিরে নেওয়া হচ্ছে। তো mohunbagan শিবিরে আসার অপেক্ষায় শুধু রয়েছে Jamie Maclaren এবং mohunbagan জার্সি গায়ে কিন্তু Jamie Maclaren খেলবে। এই অজি অস্ট্রেলিয়ান ডিফেন্স স্ট্রাইকিং লাইনের প্লেয়ার, 30 বছর বয়স, মার্কেট ভ্যালু প্রায় 8 কোটির বেশি, প্রায় 10 কোটির কাছাকাছি এই বিদেশিটাকে নিচ্ছে এবং দুর্দান্ত কিন্তু পারফরমেন্স দেয়, গোল করার প্রচুর প্রচুর এবিলিটি আছে, দারুণ মানের এক বিদেশি কিন্তু mohunbagan শিবিরে যোগ দিতে চলেছে। তো এবার যে একটা আপডেট দেবো সেটা হচ্ছে Bengaluru FC transfer update. Bengaluru FC transfer আপডেটে দেখা যাচ্ছে Mumbai City FC player Pereyra Diaz, মানে এই সদ্য চ্যাম্পিয়ন স্ট্রাইকার, গোলও করেছে যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো এই প্যারেরা ডিয়াসকে কিন্তু নিতে চলেছে বেঙ্গালুরু এফসি, মানে নিতে চলেছে কি একরকম তার সঙ্গে কথাবার্তা ডিল ডানই হয়ে গেছে, কারণ প্যারেরা ডিয়াস কিন্তু মুম্বাই সিটি এফসিতে আর থাকছে না, তার সঙ্গে চুক্তি ছিল, তার সঙ্গে চুক্তিও শেষ হয়ে গেছে এবং সে মুম্বাই সিটি এফসি ছাড়ছে। মুম্বাই সিটি এফসি ছেড়ে কিন্তু যোগ দিচ্ছে বেঙ্গালুরু এফসিতে। তো বেঙ্গালুরু এফসি ম্যানেজমেন্ট যেটা জানিয়েছে কিন্তু পুরোপুরি কনফার্ম করে নিয়েছে এবং বেঙ্গালুরু এফসি টিমটা কিন্তু এর পরের মরশুমে আইএসএলে কিন্তু ডেঞ্জারাস একটা টিম হতে চলেছে, কারণ দুর্দান্ত দুর্দান্ত কিছু প্লেয়ার তারা সাইনিং করিয়ে নিচ্ছে আইএসএল শুরুর আগে। কিন্তু তারা যেটা দেখা গেছে এবার প্যারেরা ডিয়াসকে সাইনিং করিয়ে নিল ফার্স্টে স্ট্রাইকিং লাইনে, কারণ প্যারেরা ডিয়াস তোমরা নিশ্চয়ই জানো আর্জেন্টিয়ান স্ট্রাইকিং লাইনের প্লেয়ার, দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং এবারে আইএসএলে তো প্রচুর পরিমাণে গোল রয়েছে, তার কিন্তু একটা গোল্ডেন বুট জেতার দৌড় এসেছিল অবশ্যই। তো প্রথমে কেরালা ব্লাস্টারে খেলতো, সেখান থেকে চলে এলো মুম্বাই, এবার মুম্বাই থেকে কিন্তু বেঙ্গালুরু এফসি খেলতে যাবে এই প্যারেরা ডিয়াস। এবার বেঙ্গালুরু এফসির জার্সির গায়ে কিন্তু নেক্সট মরশুমে তোমরা দেখতে পাবে প্যারেরা ডিয়াস। তো চলো বন্ধুরা, এই তিনটে আপডেট ছিল ফার্স্ট ফার্স্ট তোমাদের দিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইবটা করে দাও। 2000 সাবস্ক্রাইবের খুবই কাছে আছি, 2000 সাবস্ক্রাইবটা যদি তোমরা তাড়াতাড়ি করে দাও তাহলে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আরও আপডেট, ভালো ভালো আপডেট দিতে পারবো। তো চলো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।